প্রায় বিলুপ্ত হয়ে গেছে এই খাবারটা, এখন আর দেখতে পাওয়া যায় না। আগে তো মিষ্টির দোকানে গেলেই এই সিঙ্গাড়ার কত নাম ডাক ছিল। আমরা যখন ছোট ছিলাম তখন তো জানতাম মিষ্টির দোকান মানেই সিঙ্গাড়া তো থাকবেই। তখনকার সময় একটা মিষ্টি সিঙ্গাড়া খেলে প্রায় পেট ভরে যেত, আর কিছু খেতে ইচ্ছে করতো না, এত ভালো লাগতো খেতে। আর এখন সেই মিষ্টি সিঙ্গাড়া তো দেখাই যায় না। তো যাই হোক, আজকে আমি বানাচ্ছি মিষ্টি সিঙ্গাড়া। তার জন্য আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম, আর বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে ময়াম দিতে থাক, বেশ ভালো করে হাত দিয়ে ডলে ডলে মাখাতে হবে যতক্ষণ না এই রকম একটা ঝুরঝুরে টাইপের হয়ে যায়। মাখানোটা দেখো পারফেক্ট হয়েছে, হাত দিয়ে এরকম মুঠ বাঁধলে একটা মুঠ বেঁধে যাচ্ছে, একটা রুটির মতো ডো হবে সেই রকম মেখে আমি সাইড করে রেখে দিলাম। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সুজি। এক প্যাকেট সুজি আমি এখানে ব্যবহার করেছি পুরের জন্য। সুজিটা এবার ভালো করে ভাজতে হবে নেড়ে নেড়ে, অনেকক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, একটু লো আঁচে রাখতে হবে গ্যাসের আঁচটা। এবার সুজিটা ভাজতে ভাজতে দেখো এরকম একটু লালচে লালচে কালার হয়ে যাবে। সুজিটাকে কিন্তু সঙ্গে সঙ্গে জল দেওয়া যাবে না। সুজিটা একটা গামলার মধ্যে আমি ট্রান্সফার করে নিয়েছি। এবার এখানে এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো, আর একটু পাখা ছেড়ে দিয়েছিলাম, হাওয়াতে একটু ঠান্ডা হয়ে যাবে। সুজিটা যখন জুড়িয়ে গেছে, মানে গরম ভাবটা চলে গেছে, তখন আমি এখানে জল দিয়ে দিলাম। একটু বেশি করেই জলটা দিলাম, যতটা সুজি তাছাড়া জল একটু উপরে থাকবে সেই রকমভাবে আমি জলটা দিলাম। এবার এই সুজিটা এইভাবেই রেখে দেবো। সুজিটা একদম শুকনো হয়ে যাবে, সব জল টেনে নেবে। সেই সময় আমি সুজির মধ্যে দেখো সুজিটা কিন্তু জল টেনে শুকনো হয়ে গেছে, চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি দুশো, প্রায় দুশো গ্রামই চিনি দিয়েছি। সুজির সাথে আমি চিনিটা মাখিয়ে নিয়েছি আর এরকম হয়ে গেছে একটা। এবার আমি সুজিটাকে সাইড করে দিলাম। আর আমি এখানে যে ময়দাটা মেখে রেখেছিলাম এটা একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম একদম হাওয়াটা বন্ধ করে, আর ফুলে কি সুন্দর দেখো হয়ে গেছে আর একদম নরম নরম হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে ছোটো একটা ডো কেটে নিয়েছি, এবার ভালো করে বেলে নিচ্ছি। নিয়ে আমি উপর থেকে সর্ষে তেল ছড়িয়ে ভাঁজ ভাঁজ করে আমি সাইড করে রেখে দিচ্ছি। এইভাবে সব ময়দাটা আমি ভাঁজ ভাঁজ করে সাইড করে রেখে দেবো। হ্যাঁ, এখানে আর একটা কথা, আমি একটা ছোট্ট ক্লিপ নিতে ভুলে গেছি। আমি এই যে ময়দাটাকে সব ভাঁজ করে রেখেছিলাম না, এর থেকে আমি যখন সিঙ্গারার জন্য ময়দাটা কাটছিলাম সিঙ্গারার শেপ দিয়ে, সেই ক্লিপটা আমি নিতে ভুলে গেছি, সেই জন্য সেই ক্লিপটা এখানে আমি আর যোগ করতে পারলাম না। তো প্লিজ কিছু মনে করবেন না, আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন সিঙ্গারাটা কেমনভাবে বানাতে হয় আর কেমনভাবে সিঙ্গারার ময়দাটা কাটতে হয়, তো সেটা দেখাতে পারিনি। তো এইভাবে সব সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গিয়েছিলো। এবার আমি চিনি নিয়েছি, চিনির মধ্যে অল্প একটুখানি কালার মিশিয়েছি আর সেটা ভালো করে ফুটিয়ে নিয়ে উপর থেকে ভাজা সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। এবার এই সবগুলো চিনির রসে ভালো করে মাখিয়ে নেবো একটু টাইম নিয়ে। অনবরত কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় ধরে নেবে। আর আমি অনবরত নাড়াচাড়া করছিলাম, নিয়ে সব চিনির রসটা সিঙ্গারার গায়ে ভালো করে মাখানো হয়ে গেছে। আর দেখো অলমোস্ট ফাইনালি রেডি হয়ে গেছে আমার সিঙ্গারা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কেমন লাগলো তোমাদের।